ইন্টারনেট ব্যবহারটা কিন্তু মানে এটা একটা ডিজিটাল রাইটস বলে ফেলছে, এটা একটা মানবাধিকারের বিষয়। তো ইন্টারনেট বন্ধ বলেন বা সেটাকে সীমিত পর্যায়ে নিয়ে আসা, এই মানবাধিকার বিষয়টিকে মাথায় রেখেই করতে হবে, যাতে কারো মানবাধিকার লঙ্ঘিত না হয়। তদন্তের জন্য আজকেই আমি ব্যবস্থা নেব যে কেন এই ঘটনাটি ঘটেছিল এবং কারা সেটার সাথে জড়িত ছিল।
কোটা সংস্কারের অন্যতম একজন সে সাহসী ছাত্র নাহিদ, যে নির্যাতিত হয়ে এবং সমন্বয়ের মধ্যে একজন সে, যেখানে সর্বপ্রথম আন্দোলন, কোটা সংস্কার আন্দোলনের মধ্যে তিনি ছিলেন। তার একটা বক্তব্য আমি খুবই খুশি হলাম যে ফলকের বিরুদ্ধে, যে ফলককে আপনারা চিনেন, যোগাযোগের মাধ্যম যেটা বাংলাদেশকে একেবারে বিচ্ছিন্ন করে দেয়, মানবাধিকার লঙ্ঘন সে করেছে, তাকে সর্বপ্রথম আইনের আওতায় এনে শাস্তি দেওয়া উচিত এবং তাকে বাইন চৌধুরী যদি আইনের আওতায় না আনা হয়, আমি গালি দিলাম কিন্তু অবশ্যই আপনারা এটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ সে এত জঘন্যতম অপরাধ করেছে যেটা বাংলাদেশের যে অধিকাংশ প্রবাসী যারা বাইরের দেশে ছিল কিংবা মিডল ইস্ট ইউরোপে ছিল, পরিবার থেকে 10টা দিন যেভাবে বিচ্ছিন্ন অবস্থায় তারা ছিল, কোনো প্রকার যোগাযোগ ছাড়া, যোগাযোগবিহীন, আধুনিকতার যুগে ইন্টারনেট বিচ্ছিন্ন করে দেয় কিংবা সরকারের সন্ত্রাসী কর্মকাণ্ড এবং সরকারের গুম খুমের ইয়েটা দাপট কিংবা সেটা ইয়ে করার জন্য, ধামাচাপা রাখার জন্য ইন্টারনেট বন্ধ রাখে 10 দিন, সেটার জন্য অবশ্য তাকে বিচারের কাঠগড়ায় আনতে হবে।